শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের চিত্র। আমাদের দেশে কত কি আছে। এখানে আছে নৌকা, নৌকাতে আছে মাঝি, নৌকা চলে নদী দিয়ে, এগুলো হচ্ছে নদী বা খাল। এর পাশে আছে পাহাড়, এখানে আছে আকাশ, আর এখানে আছে ফসলের মাঠ। ফসলের মাঠের উপর গাছে বসে আছে দোয়েল পাখি, ময়না পাখি, শ্যামা পাখি, এই সমস্ত। আমরা এখন আমাদের দেশটি সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আমাদের দেশের নাম বাংলাদেশ। এদেশে অনেক নদী আছে, নদী বয়ে চলে, পাখিরা গান গায়, গাছে গাছে ফুল ফোটে। এদেশের আকাশ নীল, আকাশে উড়ে বেড়ায় সাদা মেঘ, রাতে চাঁদ ওঠে, কত ভালো লাগে। এদেশের এ দেশের পাহাড় সবুজ, তেমনি সবুজ ফসলের মাঠ, মাঠে মাঠে ধান হয়, খালের জলে ভেসে বেড়ায় মাছ, ভোরবেলায় দোয়েল ডাকে। দোয়েল আমাদের জাতীয় পাখি। খুব সুন্দর আমাদের এই দেশ, আমাদের এই দেশটি খুব সুন্দর। এটি হচ্ছে আমাদের বাংলাদেশ।